এই তো গত দু হাজার বাইশে মে মাসের দিকে আমরা ফায়ার সার্ভিসের নিমাজি থেকে একটা রিক্রুটমেন্ট বাইর আমরা তারপরে বিভিন্ন ডিস্ট্রিক্টে ফিজিক্যাল সুস্থভাবে সুষ্ঠুভাবে হয়েছে তারপরে নেক্সট ইস্ট্রুতে দু হাজার তেইশে জানুয়ারি মাসে আট তারিখে রিটার্ন এক্সাম হয়েছে তারপরে আজকে দুই থেকে আড়াই বছর তিন যাব তিন বছর যাবো দিচ্ছে বাকি যে বাইডার প্রসেস এবং ফাইনাল লিস্ট আউটটা ওইটার কোনো খবর নেই কোনো কিছু নাই আমরা অনেকবার দেখে থাকি সাথে দেখাশোনা করতে কথা বলছিলাম তারপর কোনো পারমিশন পাইছি না অ্যাপ্লিকেশন দিয়েছি আমরা ফায়ার সার্ভিস গিরেক্টার সার্ভের সাথে তো পার্থ কোনো হয় না ইলেকশান কালকে ওইটা কালকে ওইটা ভোট চেঞ্জ দিয়েছে একটা বোর্ড আসতো ভোটটাও চেঞ্জ দিয়েছে কোনো আপডেট স্যার আমরা কী করতাম আমরা তো ইলেকশনে যে আমরা যে ভর্তি এখন রানি গভর্নমেন্টে ওইটা তো আমরা কী দিই জব আমরা জবে আমরা আসাছি আমরা জবে লেগেই আশাবাদী তাহলে কিন্তু আমরা সবসময় বিজেপি গভর্নমেন্টের ওপর আশাবাদী কিন্তু আমরা কিন্তু আমরা কতটা ধৈর্য রাখতে পারবো কতটা আমরা ধৈর্য রাখতে পারবো না তিন বছর যাবো দেয়া গেছে না একদম বেকারকে করে দেওয়ার বলতে কুর্ধুরা বাড়িতে ফ্রাস্টেছে না ওই জিনিসটা তিন বছর আছে আছে কি কি চাও চাও আমরা যে আমরা তারিখ মে মাস দু হাজার বাইশে ইন্টারভিউ নেওয়া আছে সে এক্সামগুলো দেওয়া হয়েছে অখনো আমাদের কোনো কিছু দেওয়া হয়নি তার জন্য আমরা আজকে সবাই মিলে দেওয়ার জন্য কবে নেওয়া প্রায় তিন বছর লাইন হচ্ছে সেই দু হাজার বাইশে ছয় ম্যাপে নেওয়া হয়েছিল এখন তোমরা কি চাও তখন আমরা আমরা এক্সামগুলো শেষ হয়েছি এটা কোনো কিছু খবর পাইতেছে না কি হচ্ছে না হচ্ছে জন্য আমরা মানে